বিদ্যালয়ের পঠন পাঠনের মানোন্নয়ন এবং ছাত্র স্বার্থে ৫ দফা দাবি নিয়ে সরব হল কমলাকান্ত উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট ইউনিটি। বুধবার হলদিবাড়ি অবর বিদ্যালয় পরিদর্শকের নিকট একটি স্মারকলিপি প্রদান করেন বিদ্যালয়ের ছাত্ররা। এদিনের এই কর্মসূচিতে স্টুডেন্ট ইউনিটির পক্ষে উপস্থিত ছিলেন আরিফ সরকার, শুভময় বর্মন, কানাই সরকার, বলাই সরকার, ধীরাজ বর্মন সহ বিদ্যালয়ের অন্যান্য ছাত্ররা। প্রতিনিধি দলের পক্ষ থেকে জানানো হয়েছে, মূলত পাঁচটি মৌলিক দাবি নিয়ে তারা এদিন পরিদর্শকের দ্বারস্থ হয়েছেন। দাবিগুলো হলো, সরকারি নির্দেশিকা অনুযায়ী ভর্তি ফি নির্ধারিত টাকার মধ্যে সীমাবদ্ধ রাখা, যে সমস্ত ছাত্রছাত্রী আর্থিকভাবে অপারগ তাদের বিনামূল্যে ভর্তি নেওয়া, বিদ্যালয়ে লাইব্রেরি থাকা সত্ত্বেও দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে তা অবিলম্বে চালু করা, বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন করতে বিদ্যালয়ের সরকারি ফান্ডগুলোতে সরকারি অর্থ বরাদ্দ করা এবং পর্যাপ্ত বিষয়ে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ করা।
আজকে আমরা কমলাকান্ত উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে বেশ কয়েক দফা দাবির ভিত্তিতে এসআই স্যারকে একটি ডেপুটেশন দিলাম। দীর্ঘদিন থেকে আমরা লক্ষ্য করছি যে কমলাকান্ত স্কুল সহ হলদিবাড়ি ব্লকের বিভিন্ন স্কুলে সরকারি নির্ধারিত ফি নেওয়া হচ্ছে না, তার চেয়ে বেশি নেওয়া হচ্ছে। এর ফলে আর্থিকভাবে অপারগত ছাত্রছাত্রীদের স্কুলে নাম ভর্তি করতে অসুবিধা হচ্ছে এবং তারা পড়াশোনা থেকে পিছিয়ে যাচ্ছে। এটার পাশাপাশি আমরা স্কুলে দেখতে পাচ্ছি যে স্কুলের পরিকাঠামো খুবই অনুন্নত, স্কুলে পর্যাপ্ত শিক্ষক নেই এবং বিভিন্ন বিষয় হিসেবে গেস্ট টিচার রয়েছে এবং তাদের যে বেতন সেটাও ছাত্রদের পক্ষ থেকে নেওয়া হচ্ছে। এটার ফলে ছাত্রদের উপরে একটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। এটার বিরুদ্ধে এবং আমরা স্কুলে দেখছি লাইব্রেরি খোলা নেই দীর্ঘদিন থেকে বিভিন্ন স্কুলে। এই সমস্ত কিছু দাবি নিয়ে আমরা আজকে এসআই স্যারকে একটি ডেপুটেশন দিলাম এবং তিনি আমাদের আশ্বাস দিলেন যে তিনি আজকের মধ্যেই হেড স্যারকে, বিভিন্ন স্কুলে হেডমশাইদের নিয়ে তিনি বসবেন এবং বিষয়টা সুরাহা করবেন। আমার নাম আরিফ সরকার, কমলাকান্ত স্কুলের পড়ুয়া।